ব্ল্যাক আছে, রেড আছে, matte blue, silver blue আছে।
সব কালার আছে, black, red, matte blue, self silver blue. Special edition, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল, মানে বাইশে কেনা, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল।
তিন লাখ না হয় না,
আড়াই লাখ
আড়াই লাখ হয় না, আরো দশ হাজার কম।
আর দশ হাজার কম দিলে খুশি আপনি?
হ্যাঁ, বেলায়েত মোটরসাইকেল গেলে কম দিব দিয়ে তো।
খুশি তো? যাও, বিলাত মানুষ নাম হয়েছে লিখে কমে দিব ভাই, যে স্বপ্নগুলো আমরা পূর্ণ করবো, স্বপ্ন পূরণ করবো।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, আরো পাঁচ কম।
এই জন্য একবারে পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে হবে, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ কম, দুই লাখ পঁয়ত্রিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসছি আপডেট ইউজ বাইকের কালেকশন নিয়ে। আর আজকে পাবেন আপনাদের মন মতো অনেকগুলো ডিজাইন।
আপডেট মেলা।
আর আমরা চলে আসছি আবারও বেলায়েত মোটরসে। আর আমাদের সাথে আছে সাজিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আল্লাহ দিলে বেশ দোয়া ভালো আছি, আপনি দোয়া ভালো আছি, ইনশাল্লাহ ভালো আছি। আর ভালো থাকার সুযোগ করে দিবেন আরো, যেন ভালো থাকতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আজকে দেখি অ্যাসেপ দিয়ে ভরা ফেলাইছেন,
অ্যাসেট মনে করুন নতুন শোরুম মনে করে নাই, আমার কাছে যে কটা আছে দেন সব কালার আছে, black, red, matte blue, self silver blue, blue যেটা স্পেশাল এডিশন, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল, মানে বাইশে কেনা, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল, সব তেইশ বাইশ, মানে বাইশ একটাই আছে আমার, তেইশে কেনা।
এত সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক আছে, রেড আছে, matte blue, silver blue সবগুলাই আছে। তারপর বাইশ আর তেইশের মডেল। আচ্ছা, আগে অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা যদি মিরপুর এগারো থেকে আসেন, চলন্তিকার মোড়, হাতের বিলাত মোটরস।
এই যে চলন্তিকার মোড়, ডান পাশে বেলায়েত মোটরস। আচ্ছা,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি চিনতে ভুল হয় ফোন দেবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আমরা রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা, আর এই দুই নাম্বার দিয়ে আসলে সোজা এই যে পশিকার মোড়, পশিকার মোড়ের ডান ডান পাশে।
দুই নম্বর থেকে আসতে হাতের বাম সাইডে, হাতের ডান সাইডে, ডান পাশেই বিলাত মোটরস।
হ্যাঁ, আচ্ছা
সাইনবোর্ডে দেওয়া আছে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকলে চিনতে অবশ্যই, ডিটেলস চিনতে যদি কোনো সমস্যা হয় ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই।
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখছি?
ফার্স্টে এটা দেবে, এটা ভিডিওতে আমি এর আগে বলে দিয়েছিলাম, এর থেকে সব করে রাখতে দুই হাজার করে কমাই করে দেবো, এবার কমাই বলবো।
সবগুলো দাম কমায় বলবেন আজকে।
আর যেটা নতুন আছে সেটা তোরা বলেই দিব, সমস্যা নাই।
আচ্ছা, গাড়ি তো অনেক বেচা হয়ে গেছে গা।
বেচা হয়ে গেছে, খালি হয়ে গেছে ভাই, সব খালি আলাই দিলাম।
আচ্ছা, আবার নতুন গাড়ি আসবে কবে?
নতুন করে আনো দিই কালেকশন চিন্তা ভাবনা চলতেছে, মানে অনেকে এই কালেকশন করেছে ইনশাল্লাহ।
আচ্ছা, দু একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তো ফার্স্টে স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন, যারা এটা গাড়ির দিকে আছে, কার কপাল আছে বইয়ের আমার কাছে, এটা যার কপাল আছে এই পাইবো, এটা অনেকে নিতে পারবো না, যার কপাল আছে এই পাইবো, এছাড়া নিতে পারবো না।
আচ্ছা, ওকে, সেই পাবে, রাইট।
এটা যদি লোন একবারে করে বলেছিলাম ভিডিওতে, আমি বরাবর তিন লক্ষ টাকা বলেছিলাম, এটা যদি আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, খালি আজকের ভিডিওতে মানে প্রফিটের অংশ দিয়ে কমাইতেছি তিন লাখ টাকা, মানে কমাইতে পারি না বলতে প্রফিট থেকে, প্রফিট থেকে কমাই দিন ভাই, প্রফিট থেকে লাস্ট পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মানে প্রফিট ছেড়ে দিছি, মানে বেচার উদ্দেশ্যে দিচ্ছি, নতুন করে তুমি গাড়ি ডাকবো না, যে পাইবো লয়ে যাবো শেষ, নতুন গাড়ি উঠাবো আবার ইনশাল্লাহ।
তিন লাখ বলছিলেন, গত ভিডিওতে লাস্ট ছিল তিন লাখ, অনেক কষ্ট করছি কামাইতে পারি নাই। আজকে পঁচানব্বই, এটা পঁচানব্বই লাস্ট, তার মানে আজকে প্রফিট ছেড়ে দিছেন। আচ্ছা আচ্ছা, প্রয়োজন নতুন গাড়ি উঠাবো নাকি? আচ্ছা, এরপরে আছে blue, matte blue, হ্যাঁ স্পেশাল এডিশন।
matte blue, এটা নতুন আইছে ভাই, এটা স্পেশাল তেইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা সবকিছুই।
জি জি, ওকে,
এটা যদি তিন লাখ দশ পর্যন্ত রাখতে পারবো ভাই, তিন লাখ দশ, তিন লাখ দশ।
তিন লাখ দশ। এটা একটু কমান ভাই, আর একটু কমান,
ম্যাট ব্লু ভাই, এটা আপডেট মডেল, ম্যাট ব্লু, তিন লাখ পাঁচ, বরাবর তিন লাখ যান, বরাবর তিন লাখ,
আর একটু কমান, আর একটু কমান। তিন লাখ, রাউন্ড তিন লাখ। ভাই বিশ্বাস যাবেন, এটাকে আমি দামাদামি করছিলাম তিন লাখের, তিন লাখ পাঁচের নিচে নামায় নাই, এখন তিন লাখ কোয়া লাইছে।
বরাবর তিন লাখ পাঁচ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ যান, বরাবর তিন লাখ।
যা কোয়া লাইছে তো কোয়া লাইছে, যাক। ওই যে ওই যে টায়ার ফ্রেশ, গাড়ি ফ্রেশ, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। জি, এরপরে পাইতাছি রেড কালারটা।
এই যে এটা বলে দিছিলাম রেড ব্ল্যাকটা বলে দিয়েছিলাম আমি, এটা বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা, একবার স্মার্ট কারের গাড়ি, পেপার আপলোড হয়ে আছে, কোনো প্যারা নাই।
জি, হ্যাঁ
এটা দিলাম, এটা বলে দিয়েছিলাম ভিডিওতে আমি মানে নব্বই
নব্বই না পঁচানব্বই কইছিলেন না, নব্বই কইছিলেন, নব্বই কইছিলেন, নব্বই নব্বই নব্বই, টায়ার ফ্রেশ।
নব্বই বলে দিয়েছিলাম, মানে নব্বই বলে দিয়েছিলাম না, আমার সবই মুখস্থ আছে এখন, আমি কোন গাড়ি দিচ্ছি।
হ্যাঁ আমার ভাই বয়স হয়েছে না, ভুলে যেতেছি।
এটা নব্বই বলে দিয়েছিলাম, এটা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অষ্টাশি
অষ্টআশি না পঁচাশি?
অষ্টাশি ভাই, অষ্টাশি না পঁচাশি, পঁচাশি, পঁচাশি যান আপনি কথা বলেছেন পঁচাশি।
অষ্টআশি, আচ্ছা সাতাশি, পঁচাশি, পঁচাশি, পঁচাশি,
মানে এটি করলে আমার পবিত্র কমতেছে ভাই, আমি তো দিয়ে দিব নতুন গাড়ি উঠাবো, আবার নতুন করে ভিডিও বানাবো, নতুন করে বেচবো।
আচ্ছা ঠিক আছে। আসলে দিয়ে দিবে। লালটা আমারই ভালো লাগছে, আসলে নিতে পারবো কিনা জানি না, দেখি।
যাক পঁচাশি দিয়ে দিলাম।
ব্ল্যাক, ব্ল্যাক,
আর পকেটে চিন্তা করি না এটা ব্ল্যাক ভাই, এটা আমার নতুন আসছে ভাই, এটা নতুন আছে ব্ল্যাক, তেইশের মধ্যে সেখানে তেইশে রেজিস্ট্রেশন করা।
ওকে,
এটা দিলাম তিন লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো
তিন লাখ পনেরো না আর পাঁচ হাজার কম, দশ হাজার।
ভাই, তিন লাখ। আপনি গাড়িটা দেন না, শানিংটা দেখছেন এখনো, মানে এখনো মার্কেটের দাম তিন লক্ষ বিরাশি হাজার টাকা, মনে করেন মার্কেটের দাম, মানে কাগজপত্র সহ।
দেখছি এখনো এখনো চিকচিক করতেছে। তিন লাখ বিরাশি, হ্যাঁ
তো তাহলে এই দায় গাড়ি আমার কয় টাকা কমে দেবে বাইরে? আমার তো দশ টাকা প্রফিট করা লাগবে নাকি?
ঠিকই আছে, কিছু করার নাই। তারপরও তিন লাখ দশ,
তিন লাখ দশ না ভাই, তিন লাখ পাঁচ যান, তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ, আপনি খুশি মানে আমি খুশি।
তিন লাখ পাঁচ, আরো কমাই দিলাম। তুমি অনেক দুষ্ট, অনেক দুষ্ট। হ্যাঁ এটা লাস্ট প্রাইস ছিল দুই লাখ দশ ছিল, তেইশের মডেল।
দুই লাখ দশ ছিল, এটা দুই লাখ দশ, তেইশের মডেল, এটা বলা আছে।
ভাই যে নিবে সে জিতবে, যে নিবে সে জিতবে।
মানে এটা একবার বিক্রি হয়ে গেছিল ভাই আমার, মানে একবার ফোনটা বলছিল কনফার্ম দিয়ে দিয়েছিল, মানে আসার পরে
বরং একজন কনফার্ম করে দুজনকে আমরা বাদ দিয়ে দিলাম, দিলাম না, দেই নাই গাড়ি,
দুজনকে বাদ দিয়ে দিচ্ছি, দেই নাই আমি, দেই নাই। মানে এর কথা ঠিক রাখতে দেয়, আমি দুজনে নষ্ট করে দিচ্ছি ভাই।
সমস্যা নেই, লস আর হয়েছে তোমার তো না।
যাই হোক আল্লাহ দিলে যারা আমার তো ব্যথা হইবে, আমার জিনিস নষ্ট হইব না ভাই।
জি তা লাস্ট কত?
এটা দিছিলাম দশ বলে দিয়েছিলাম, এটা আট পর্যন্ত করে দিতে পারবো, দুই হাজার টাকা কম।
দুই লাখ, দুই লাখ আট। আচ্ছা দুই লাখ আট। এটা একদম বলবা, এটা একদম বলবা
মানে এটা একটা, এটা পঁয়তাল্লিশ পড়বে একদম, একদম এটা পঁয়তাল্লিশ বিক্রি করবো।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটা গাড়ি সুপার ফ্রেশ ভাই, এটা পঁয়তাল্লিশ দিতেছে মনে হয় কি কম আর ফ্রেশ গাড়ি দিতেছে কমে, তাও মনে করেন মনে কোনো মন নাই, মন ভরে না, আর কিছু করে নাই।
আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ, মানুষের মন ভরে না। আচ্ছা
একুশ বাইশের লোক কম্পেয়ার করলে পাবেন।
ওকে,
বাসন ওয়ান দুটা ছিল ভাই, একটা বিক্রি করেছি, এক জায়গায় ছিল, একটা আছে, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ বাসন দুটো ছিল, একটা আছে, একটা একটা সেল হয়ে গেছে। হ্যাঁ জি,
এটাও কমাই দেবো, এটাও কমাই দেবো।
এটা লাস্ট কত? এক লাখ বলছিলাম না?
এটা লাস্ট বরাবর এক লক্ষ পাঁচ বলছিলাম, এক লক্ষ টাকা বলি নাই না, একটা বরাবর সমান এক লক্ষ টাকা পড়বে জান।
ও এক লাখ বলো নাই, পাঁচ বলছিলাম।
দশ বছরের না ভাই, পঁচানব্বই হয় না তো, প্রফিটই থাকে না, প্রফিট তো রাহি নাই ভাই, প্রফিট তো রাহি নাই, প্রফিট অংশতে কমাইতেছি প্রত্যেকটা গাড়ি।
পঁচানব্বই হয় না? হয় হয় হয়।
এখন প্রফিটের চিন্তা করতেছি না, যা দিতেছি আটানব্বই দিলে খুশি আপনি, আটানব্বই যান দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আটানব্বই, আটানব্বই, আটানব্বই। আচ্ছা
ভিডিওটা দেখেন বলে মামায় ফোন দিয়া বলবো আমারে।
আচ্ছা ওকে। এরপর আমরা পেয়ে যাচ্ছি র্যাপসল,
আটানব্বই কোনো প্রফিট রাখতেছি না, গাড়ি ছাড়বো ভাই। এই যে একটা মাল আনছি ভাই, দেখেন অনেক অনেক কি করে এটা আনছিলাম ঈদের কালেকশন ভাই, আমার ঈদের ঈদ ঈদে চালাবো, চালানো হ্যাঁ দিয়ে দেবো যার রিজিকে থাকে।
র্যাপসল, র্যাপসল ঈদের কালেকশন। আচ্ছা আচ্ছা, আমরা র্যাপসল চাইছিলাম নাকি?
আমার স্বপ্ন আরেকজনের কাছে থাকতে পারে, ঠিক নাই।
জি
এটা দিলাম বরাবর তিন লাখ টাকার মধ্যে রাখতে পারবো, তিন লাখ, তিন লাখ টাকা চলে কেন ভাই?
না না না, তিন লাখ হয় না,
মাল পাওয়া যায় না ভাই, টাকা তো পাইবো না খুঁজে, চার লাখ টাকা পকড়লে ঘুরলেও গাড়ি পাইবো না।
তিন লাখ না হয় না,
আড়াই লাখ
আড়াই লাখ হয় না, আরো দশ হাজার কম।
আর দশ হাজার কম দিলে খুশি আপনি?
হ্যাঁ, বেলায়েত মোটরস গেলে কম দিব দিয়ে তো।
খুশি তো? যাও বিলাত মানুষ নাম হয়েছে লিখে কমে দিব ভাই, যার স্বপ্নগুলো আমরা পূর্ণ করবো, স্বপ্ন পূরণ করবো।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, আরো পাঁচ কম, দুই লাখ পঁয়ত্রিশের র্যাপসল।
এই জন্য একবারে পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে হবে, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ কম, দুই লাখ পঁয়ত্রিশ। বেচার রেটে কইতাছি ভাই, হাতে রেখে কিছু কই না দিন ব্যস্ত আরি ফাইনাল দুই লাখ পঁয়ত্রিশ।
এটা কিন্তু ফাইনাল। আচ্ছা, এবার যারা চাচ্ছেন যে একদম মানে ফ্রেশ কন্ডিশনে গাড়ি নেবেন, দুই দুইটা মানে কম বাজেটের মধ্যে,
আমার ছেলেটাও আঠারো মডেল হোন্ডা লিভো
লিভো আর সালাদও আছে। জি,
দুটাই আছে, মানে ছেলেটাও আছে লিভো আছে, দুটাই।
সালাদও কত?
এটা জন্য নব্বই হাজার টাকা পড়বো, দুটাই দিলে নব্বই নব্বই নব্বই।
যেটা নেবেন নব্বই, পঁচাশি না কইলেন আপনি?
কত ছিল কমে গেছে ভাই,
মাত্র না পঁচাশি কইছিলেন একবার, মনে হয় শুনছিলাম আমি।
কবে জায়গাটা পঁচাশি না, আমি একবার বরাবর তিরাশি করে দিলাম। যান আপনি খুশি মানে আমি খুশি।
তিরাশি। আর এটা এটা
যান এটা ভাই, এটা একটা মার্কেটের অন্যটা হাইটেম আইটেম ভাই, এটা পাওয়াই যায় না ভাই।
তারপরে কত?
এটা পঁচাশি পর্যন্ত রাখতে পারবো, পঁচাশি পঁচাশি না দেন আর এক হাজার টাকা কম, চুরাশি চুরাশি যান।
পঁচাশি। আচ্ছা পঁচাশি, চুরাশি, চুরাশি।
এই লিভো টিভো পাওয়া যায় না ভাই, ছোট গাড়ি আমার আনতে হয় কিনে অনেক গাড়ি, একটা গাড়ি তার কয় টাকা লাভ হয় অনেক।
বুঝতে পারছি, ছোট গাড়ি পাওয়া যায় না, লিভো চাহিদা অনেক। দুই দুটা ফোর বি।
দুটা পূর্বী লাল গাড়িটা ছিল ষোলো টাকা কাছে বিক্রি হয়ে গেছে, ইনশাল্লাহ দুটো আছে ইনশাল্লাহ, জানি না কার কপাল আছে এই পাইবো।
হ্যাঁ হ্যাঁ, এই এটা না আপনি গতবার একটু কমাই দিছিলেন।
এটা কমাই দিয়েছিলাম ভাই, এটা কইছিলাম আটত্রিশ বলে দিয়েছিলাম, কাস্টমার বিল আছে আমি আপডেট করে দেবো।
হ্যাঁ, আপডেট সহ আটত্রিশ বলছিলেন, এমনকি আপডেট সহ পঁয়ত্রিশ।
আর হে আটত্রিশ বলে দিয়েছিলাম, আপনার সব পঁয়ত্রিশ তো থাকেই না, মানে লাভের তো চিন্তা করেই নাই না ভাই।
না থাকলে কিছু করার নেই, বাদ দেন, থাকার দরকার নাই।
আপনার সব পঁয়ত্রিশ হয় না, আপডেট করে নেবো চৌত্রিশ, তার এক হাজার টাকা কমাই দিলাম
তাহলে কত? ছত্রিশ। আচ্ছা, আপডেট সহ, আপডেট ছাড়া চৌত্রিশ, আপডেট ছাড়া চৌত্রিশ।
চৌত্রিশ। লাভ করতেছি না ভাই, এরপরে দিতেছি মনে করেন যে ভিডিও যখন শুরু করছেন দিয়ে দিব, নাহলে কম না দিলে তো হয় না ভাই। বেলায় করে তো সবাই কম।
আচ্ছা ঠিক আছে, এরপরে পাচ্ছি কি এটা black colour four B, double disc না এটা?
Black colour, black diamond, double X আঠারো মডেল।
ডাবল ডিস্ক,
এটা যদি লন, এটা বলে দিয়েছিলাম লাখ আটত্রিশ, আজকের জন্য পঁয়ত্রিশ যান।
আট পঁয়ত্রিশ।
মানে আর এই দামে না দিতে পারলে আর ব্যবসাই করবো না ভাই, মানে কমাই দিতেছি সব পানির দামে, পানির দামে।
আজকে সব কমাইতেছি, সব কমাইতেছি শুধু। আচ্ছা, একদম পানির দামে।
পাইকারি ব্যবসা দু একটা দিন থাকলে দেখে লয়ে যাবেন, সমস্যা না, আপনি না তো হয়তো লাভ করতে পারবেন আমার থেকে।
হাঙ্ক। আচ্ছা, হাঙ্ক হাঙ্ক,
হ্যাঁ নব্বই বলে দিয়েছিলাম ভাই, আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক, ছাব্বিশ পনেরো পেপার আপডেট, দুটা চাবি আছে, এটা নব্বই বলে দিয়েছিলাম আমি।
হুম, জি, নব্বই, হ্যাঁ, অষ্টআশি, সাতাশি, আচ্ছা সাতাশি, একদম ছেড়া দিয়া, ছেড়া দিয়া, লাভ ছেড়া দিয়া।
এটা যদি লান আজকে অষ্টআশি, অষ্টআশি না সাতাশি জান, মানে এই দামে দিয়ে নেই কোনো সিদ্ধান্ত, সাতাশি লাভ করবো না, মানে লাভ ছেড়ে দিয়ে বাইক করে দেবেন দোকান আজকে আছে black black Hang.
আচ্ছা, black hornet, black hunk, black hunk
এটা যদি লান এক লক্ষ পাঁচ বলে দিয়েছিলাম ভিডিও তো ভাইয়া, উনিশের মডেল ডাবল ডিস্ক, এক লাখ করে তো মানে পাঁচ হাজার লাভ ছিল আমার মনে হয়।
এক লাখ পাঁচ বলছিলেন লাস্ট, এখন কত? এক লাখ। আরে এক লাখ, রাউন্ড ফিগার শেষ। এত কত তো কি হয়েছে, লাভ দেখে করবা এক লাখ।
যে বরাবর এক লাখ টাকা চালান ভাই করলাম, চালান ভাই করলাম ভাই, বরাবর এক লক্ষ টাকা চালান।
আর ওইটা কত লাস্ট করে দাও, ওইটা লাস্ট বলে দাও।
এটা অষ্টাশি বলে দিয়েছিলাম ভাই, তেইশের মডেল, তেইশ।
এবার পঁচাশি,
পঁচাশি দিলে খুশি আপনি?
তিরাশি, তাহলে চুরাশি, পঁচাশি।
না বেশি হয়ে যায় ভাই, পঁচাশি দেন, পঁচাশি পঁচাশি লসে যে ভাই, লাভে চিন্তা করতেছে না, গাড়ি খালি করবো নাকি খালি করবো।
আর এটা কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থাকবে।
এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থাকবে, এটা কি কম ভাই, এটা দিচ্ছি কত টাকা?
আচ্ছা পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম, পাঁচশো না বরাবর এক হাজারই কম, চৌত্রিশ চৌত্রিশ।
চুরাশি, আচ্ছা চৌত্রিশ। আচ্ছা হর্নেট, রেড কালার হর্নেট,
হ্যাঁ, এটা আমি ভিডিওতে পঁচিশ বলেছিলাম, উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক, পঁচিশ আপনাদের স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের নামে আছে, একবারে পলিটলি করে ইন্টারনেট ক্লিন।
হ্যাঁ
এটা ভিডিওতে পঁচিশ বলেছিলাম, আজকাল ভিডিওতে তেইশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ তেইশ।
তেইশ। আচ্ছা তেইশ। এবার গরিবের আর ওয়ান ফাইভ, হ্যাঁ এটা তো লাস্ট বলছিলাম মানে দেড় লাখ।
গরিবের আর ওয়ান ফাইভ কয়টা হলে চলে কম? দেড় লাখ বলে দিলাম, অর্ধেক পাইতে দিয়েছিলাম,
হ্যাঁ এবার পাঁচচল্লিশ, এবার আরো পাঁচ কম নাকি তিন কমাইবা?
পাঁচচল্লিশ তো থাকি না,
পাঁচ কমাই দাও ভাই, পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ লাভে তো ছেড়া দাও পাঁচ হাজার, পঁয়তাল্লিশ,
পাঁচ, হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিব, লাভ চিন্তাই না একবার। এটা কি জানেন, ক্যাশ ব্যাক করুন, ক্যাশ লয়ে যাবেন, যে কেনা দামে লয়ে যাবেন, চল্লিশ চল্লিশ, এক লাখ চল্লিশ কেনা দাম, মানে কোনো লাভ নাই, কেনা দাম এক লাখ চল্লিশে মনে করেন এপ্রিল, অর্ধেক দামও দিয়েছি, অর্ধেকের অর্ধেকে অর্ধেকে, তিন লাখ টাকা, তিন লাখ টাকা মার্কেট প্রাইস।
চল্লিশ। আচ্ছা আচ্ছা এক লাখ চল্লিশ এপ্রিল আছে, সব কম দামে আজকে
তারপর আমি বলে দিয়েছিলাম বাস চুয়াত্তর, এক হাজার টাকা পঁচাত্তর বলছিলাম, এক হাজার টাকা কমে দিচ্ছেন, তাই এটা চুয়াত্তরই থাকুক ভাই, চুয়াত্তর মানে এটা চুয়াত্তর হলে বাইশের মডেল তো আপডেট মডেল বুঝতে পারবো, দশ টাকা প্রফিট করার লেগে বলছি।
চুয়াত্তর। আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রতি গাড়িতে এক এক হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা লাভ রাখতেছে ভাই, এর বেশি না। এই যে এই একটা আছে পালসার, এই গাড়িটা চলাইছিল কাস্টমারে, এখন কনফার্ম দেয় না আমারে, কনফার্ম দিলে তো হয়ে গেল, নাহলে তো এখন আমি দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে।
পালসার,
এটা যদি লান, এটা বলে দিয়েছিলাম কত, পঁচাত্তর বলে দিয়েছিলাম মানে ভিডিওতে, ভিডিওতে পঁচাত্তর, মানে কাস্টমার লগে আমার লগে তিয়াত্তরে চলতেছে, তিয়াত্তরে মানে বলছে বেড়ায়, আজকে তিয়াত্তরে দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ পঁচাত্তর বলছিল লাস্ট, অলরেডি অলরেডি দেখা যাচ্ছে চলতেছে তিয়াত্তর।
হ্যাঁ তিয়াত্তর,
আচ্ছা আর এটা টার্বোটা লাস্ট
তিয়াত্তর, এটা যদি দিয়েছিলাম বরাবর পঞ্চাশ, এটা আটচল্লিশ পড়বো, আটচল্লিশ, আটচল্লিশ, আঠারো মডেল,
আটচল্লিশ শেষ। আচ্ছা আর দু হাজার টাকা কম। ওকে ওকে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি।
আটচল্লিশ,
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেগুলো ক্ষমা করে দেবেন। সবগুলা গাড়ি আজকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন অনেকগুলো এসএফ আছে, একদম tip top condition, showroom condition, আপনারা শুধু নেবেন আর চালাবেন ইনশাল্লাহ। তো আজকে কিন্তু একদম ফাইনাল দাম ছেড়ে ছেড়ে দিয়ে আমরা বলে দিছি, প্রফিট প্রফিট থেকে ছেড়ে দিয়ে বলে দেওয়া হয়েছে।
প্রফিট না রেখা সত্যি
সো যার যেটা ভালো লাগছে দ্রুত এসে চলে নিয়ে যাবেন। অনেকে বলেন দাম বেশি বলি বেশি বলি, আসলে আপনি বলেন বেশি বলি, মাঝখানে কিন্তু এসে দেখবেন যে গাড়ি নাই, চলা হয়ে গেছে, সেল শেষ।
সেল।
সো যার নেওয়ার সে ঠিকই নিবে, আর যে নিবেন না তার কাছে দাম বেশি মনে হইতে পারে।
আগে বুঝবেন যে অল্প থেকে কম্পেয়ার করবেন যে তিন লাখ সাড়ে তিন লাখ, এটাই আমার কথা।
গাড়ি ফ্রেশ কিনা সবচেয়ে বড় কথা হলো এইটা। তো বন্ধুরা
তিন লক্ষ আশি হাজার টাকা করে মার্কেটে দাম ভাই, কাগজপত্র সহ। এই গাড়ি আমি কিনে দশ টাকা প্রফিট করে তো তিন লাখ টাকা ইনভেস্ট করে দশ টাকা না রেখে তো আর লাভ করে তো আমি গাড়ি ছাড়বো না।
ব্যবসায়ীরা দু একটা লাভ করবেই।
এটাই হবে। ওই বেড়ে আমার কয়টায় কমে দিবে আর আমি কয়টায় কমে দিব আপনাকে, এটাই চিন্তা ভাবনা করতে হইব।
তো বন্ধুরা ভুল ত্রুটি হলে আবারও নিজগুলো একটু বলতেছি, নিজগুলো ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন আপডেট কালেকশন আসতেছে, নতুন ভিডিও আবার শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।